আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আর বড্ড ভাই বড্ড পূজা, আপনারা বেকে আছেননি বালা? আই তো আপনাকে দোয়ায় অনেক বালা আছি। তো আপনারা কে কে রুম আছেন আরে জানাইয়েন আর আপুরা ভাইয়ারা। তো আজকে কেন আর বুবু আই এন সিটাং যতদিন থাইম আর বুবুর হাতের রেসিপি আপনাকে বেকেরে দিয়াইম। তো এর এইগুলো হইছে নদীর মা সাগরের মাছ, এগুন তারে কি আমগো দেশে এইগুন বাঁডা মাছ, এই দেশে এই জায়গায় কয় বাঁডা মাছ। তো এই বাঁডা মাছে তেলও দেয় আর বুবুয়ে সুন্দর করে বাজি লইব। আজকে আলু দি তো এই মাছ এগুনটা দিয়ে আজকে রাইনবো, আজকে তরকারি বেশি ন। তো ওই আমরা একখানা আজকে বেড়াইতাম যাইম। আর এর ইয়ানো সান নাই, এই টমেটো পেঁয়াজ আর তারপরে আদা বাটা রসুন বাটা ধনিয়া জিরার গুঁড়া দিয়ে আনদি মশলা কষাই, আর বুবু আলু দি কষাই আর কি সুন্দর করে সান কি সুন্দর দেয়া যায় রঙ্গান। কয় আই তো কাইল গাও কইছে আর বুবু কেন তরকারি আতনও বেশি কষায়। তো ইয়ানো সান আর বুবু কেন তরকারি কিন্তু কষাই, কিন্তু তার মধ্যে আর বুবু মাছ দি দিব। তো আজকে আমরা কোনায় যাইম, আজকে আমরা যাইম আর বিয়ের বেজ যাইম, মানে আর বাগনি গার হাঁস মাস আগে বিয়ে হইছে মাইজ জায়গার। তো হিগা হোর বাই আঙ্গরে দাবাত দিছে আঙ্গ বেকেরে। তো আমরা হিয়ানো যাইম কেন, হিয়ানো গেলে তো আন্নারা চাইতে নারবেন, হিয়ানো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সুন্দর সুন্দর জিনিস আছে, আন্নাগো বেকেরে আই হিগিনটা দিয়াইম। তো আন্নারা বেকে কেন আঙ্গুর লগে থাইকেন। আর আর ভিডিওর কেন একবার আই বাইরে যাই ভিডিও করি, আবার যাই আই হেতাকে খানা দিয়ে আই, হেতাকে লগে একখানা কথা কই, তো আবার যাই কিনে ভিডিও করি। মানে আর কাছে এত বালা লাগছে হেতাকে হিয়ানো যায়, হেতারা কোয়ার্টারও থাকে, সরকারি কোয়ার্টারে থাকে, এত বড় বাসা, পাঁচটা খালি রুম হেতাগো কেন। আর বাইরের যে ভিউ হিয়ানো অনেক সুন্দর। তো কেন আর এর ফোন চলি আইছে, ফোন গারে অফ করে দিছি। তো আনারা কেউ কিছু মনে টনে করিয়েন না কেন। তো ইয়ান দি কেন আর বুবু আবার বাজি একখান বইয়াই। তো আমরা কেন রাইতের রান্ধি থুই যাই আর কি, রাইতে আইলে যেন আঙ্গ যেন রান্ধন টান্ধন নো নো লাগে আর কি, কারণ একখানা গেলে আইলে আর মন চায় না রাইনতাম। তো ইয়ারলাই ওই মাছ দিয়ে আলু দিয়ে রাঁধছে আর হাতাকপি ইয়ান দিয়ে বাজি। তো আর বিয়ের বেজ যাই কেন আই এত বালা লাগছে, হেতারা এত মিশুক এত বালা, আর বিয়ে গেলে আর কাছে অনেক বালা লাগছে, হেতনে আসি আসি কথা কয় কেন। তো আর কাছে আবার এরকম না আসিন না মানুষ অনেক বালা লাগে। এই সানিয়ানো কেন এই যে বাজি বাজি কিনতা বাজি কিন অন ওই যে বাড়াই এর মাছও হয়ে গেছে, বাজা মাছ তো, তো ইয়ারলাই ফানি বেশি লাগে না। তো এই আর বুবুরা তো তরকারি রান্না এত স্বাদ লাগে আর কাছে, আর আই একলা রান্ধি হিয়ানো খাই ডাকা আর কাছে ভালো লাগে না। তো ইয়ার মধ্যে আর বুবু সান দৈন্য হাতা দিয়ে দিছে একখানা বেশি করে, শীতের দিনে দৈন্য হাতা বেশি করে নো দিলে তো ভালো লাগে না। আর ইয়ানো বাজির মধ্যেও দৈন্য হাতা দিয়ে দিছে। তো আমরা আমরা বেকে কেন যাইম, তো আনারা বেকে আঙ্গুল লগে থাইকেন আর আপুরা ভাইয়ারা আর ভুল ত্রুটি হইলে আরে ক্ষমার দৃষ্টিতে দেখেন কেন। তো এর আর বিয়ের বাইতে ইয়ান এর ইয়ানো গরুর গোস্ত, ডাইল, তারপর ইয়ানো মুরগির গোস্ত, ডিম, তেলাপিয়া মাছ ভাজা।
তো ওই কেন হ্যাঁ বেয়াইর বাইত গেছি আর কেন বেয়াই গো বাসাত গেছি কোয়ার্টারের মধ্যে সান। আবার ইসা মাছ, বড় বড় ইসা মাছ, আবার সিম দিয়ে আলু দিয়ে সবজি করছে একখান, পোলাও করছে, ভাত রাঁধছে। তো আর বেয়াই কান্নে বইয়ে নাই কে বেয়াই আয় বইতার ন, আই আন্নকে বেয়াইকে বাড়ি টাড়ি খাওয়াই। তো এই বেয়াই খুশি হয়ে গেছে, কয় আন্নে বইয়ে না আন্নে খানা গাই কইছে আইন খাইতার নয় হরে খাইম, আন্নেরা পুরুষরা যে তারা আছেন হ্যাঁ তারা আগে খাই এলান। তো ওইখানে হেতাগো খানা হিয়ান দিয়ে খাই আয় একখানা গেটের বাইরে আইসি। এই সান বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ছবি এখানের মধ্যে ঢাকা মানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সামনে কিন্তু দেখছেন, এই যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, আর এখানে এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দেওয়া আছে। তা আমার কাছে এত ভালো লাগছে ওই জায়গা, ওই জায়গা না আর কাছে এত ভালো লাগছে, আর কথা কিন্তু উল্টা পাল্টা হয়ে যায়। তো এই সান ভিউ আনে এত সুন্দর লাগে। তো আই কেন ইয়ানে ভিডিও করছে, আই কে আর বন্ধু বান্ধব মানে আর ফ্যান ফলোয়ার যারা আছে আই একেরই কিন দিয়ে আইম। হ্যাঁ, তো এই আনেরা সান আর ভিডিও গা কেরম লাগছে আনারা একখানা জানাইেন। আর সামনের দিকে আনেরা আরো সুন্দর সুন্দর ভিডিও হাইবেন। আর আই ইয়ানো আইসি অনেক জায়গাতে আই যাইম। তো ইয়ান কেন গেটের ভিতরে কেন এক পাশে দিয়ে ইয়ানো এর হুল গাছ, হুল গাছ আছে কেন, এই আঙ্গ দেশে কয় গেন্দা ফুল, গেন্দা ফুল গাছ, ওই গোলাপ ফুল গাছ, জবা ফুল গাছ, বেগ অনেক অনেক হদের ফুল গাছ আছে ইয়ানের মধ্যে কেন। তো আই ইয়ান উড়াইছি। আর আর নাতি কেন কয় হিগা কয় হিগার বাবার গাড়ি বা গাড়ি দিয়ে হিগা চিনছে হিগার বাবার গাড়ি। আর এর ইয়ানো সান গাছের মধ্যে কলাও ধরছে।
তো এই আর নাতি ইয়ান দি দৌড়াদৌড়ি করে। রাফান, আর নাতির নাম হইছে রাফান, আর ছোট্ট ইগা হইছে আর বাগিনার ঘরের নাতি। তো ইগার নাম হইছে মাহসান মাহসান। তো এই মাহসানটা লই হিগা এরো টিলে একখানের মতন আছে আর কি উঠবে। তো ইয়ানের মধ্যে সান হিগা এরো গেলে খাড়াইছে। তো আই বাইয়া বাইয়া কই ডাকি, হিগা আবার কারো কোলো টোলো বেশি আইয়ে না। আর এরো টিলে ইগার উপরে সান এ ছাগল এত সুন্দর দেয়া যায়। এর ইগা হইছে ব্রাউন কালারের, আর ওই লগের গা হইছে কালা। তো আই কেন ছাগলি কিন্তু তারে বই বই একখানা আদর করছি, ইগারে মানে আদর করেন হিগা চুপ করে খাড়াই রইছে। আর কাছে ভালো লাগছে, আমি অনেকদিন হরে দেখছি। আর ছাগল ইয়ানের মধ্যে তিন গা। তো ছাগলি গুনে কেন এরা হাতালতা খায়, ইয়ান দি গুন তারা আর ঘাস টাস দেন লাগে না, হিগুনে হাতালতা ইগুন ছিঁড়ি খায়। আর এর ইগে হইছে বাঁশ ঝাড়, মানে অন্তর রইদের লাই দেয়া যায় না, মানে রইদের লাই সাদা সাদা দেয়া যায় নয়, এত সুন্দর। আর ইগে হইছে আমড়া গাছ, আর এইটা হইছে আন্নের দুধ কচু গাছ, আঙ্গ নোয়াখালী কয় আর কি দুধ কচু গাছ। আর এই কচু এত মজা খাইতে, ডাইল দি নাইল দি রানলে অনেক স্বাদ লাগে। আর ইয়ানো কেন এর জবা জবা ফুল, তো আর মাইয়া তো চিনে না, হিগা আরে কয় কি আম্মু, আমি কই ইগা জবা ফুল। আর দেখতে কেন লাল লাল মনে মরিচ ধরি রয়েছে, এত সুন্দর দেয়া গেছে জানেন না। মানে কলোনি তো, কলোনির মধ্যে কেন গাছ গাছালি আর অনেক ভালো লাগে। তাই আর নাতি ফুলক গেল ওই দৌড় দিছে, আর ইয়ানের মধ্যে সান হেতারা এই সুয়ারি হুয়াই দিছে আর কি, হুয়াই তো দিছে। আর এর ইয়ানো বেগুন গাছ উগা আছে, বেগুন গাছ ইগা অনেক বড্ডা, ইগার মধ্যে অনেক বেগুন বেলে মানে বায়ুম ধরে আর কি, আঙ্গ দেশে কয় আর কি বায়ুম। তো এরা বায়ুম গাছ। আর ইয়ান দিয়ে আঁশ দুগা দুগা না মনে তিন গা মনে আরোগ্য আছে না দুগা, ইগুন দুনুগা কেন হু মানে ফাঁসা লাড়তে লাড়তে হিদিকে যেত। আমি কই কি ইগুন লেজ লাড়তে লাড়তে যায় আরেকদিকে। আর ইগা কিন্তু আর বাগিনা বউ নাতি গারে কোলো লো হিগা খাড়াই রইছে। তো হিগা আরেক আননি আন্টি ইয়ান দি তোলেন ইয়ান দি তোলেন। তো কেন এরো সান ইয়ান দিয়ে আবার মোরগ, মোরগ মানে মুরগি, মুরগি কেন বাচ্চা গুন তারে লই আন্ডে, আর কাছে এত ভালো লাগছে। তো এই মা তো এমনই হয়, বাচ্চা করে লগে লই লই আন্ডে, তো মোরো মুরগি গো এমনি এমনি আন্ডে। তো ইয়ান দি কেন এর নীলকণ্ঠ গাছ, তারপরে বেলি বেলি ফুল গাছ, ইয়ান দি গা মানে গাদা কয় আমগো দেশে কয় আর কি গেন্দা ফুল, এত সুন্দর দেয়া যাইতেছে। মানে আন্না করে কই বুঝাইতাম হাইতাম ন। ইয়ানো গাছের মধ্যে টমাটো ধরছে, তারপরে আন্নের ইগে হইছে কেন ইগো কিন্তু জবা ফুল, আর জবা ফুল ইগে এত সুন্দর কালার জানা নাই ধরছি ইগারে, আর কাছে এত ভালো লাগছে। কিন্তু আই সিটটা মন চাই জানি চিনি ন, হেতা আবার সিসি ক্যামেরা লাগাই না আছে। তো আর আপুরা ভাইয়ারা যদি আর ভিডিও গান নগো ভালো লাগে কেন এখানে সাবস্ক্রাইব করিয়েন, শেয়ার করিয়েন সব একের লগে, চ্যানেল গা ব্যাকের লগে শেয়ার করিয়েন, আর আরও লাইক দিয়েন, কমেন্ট করি কইয়েন কিরম হইছে।
তো কেন আর বিয়াই নে কেন বেকেরে বাড়ি বাড়ি খাবাই, আমরা মহিলারা হরে বইছি আর কি। তো আর বই খয়েরি রঙের শাড়ি হিন্দু নাই ইয়ান হয়েছে আর বিয়াই না আর কি। তো আমরা খানা দাওয়ার হরে আবার বার হইছি, বার হই তো আই আর একখানা ভিডিও করছি। আর নাতি রাফানিগার নাম রাফানিগা খাড়াই রইছে তার দড়ি। আর আর নাতি মাসান হিগারে কোলো লইলে হিগা কোলো টোলো আইয়ে না, হিগা ইন্ডা উপরের দিকে উড়াই মারে, ইন্ডা সাকক গেল হইছে লই উপরের দিকে সান উড়াই উড়াই মারে। হিগা কেন এত সুন্দর করে গা হাসি দেয়, হিগার হাসি গান কাছে এত ভালো।